আসেন, ম্যাক্স হিপ হচ্ছে যে প্যারেন্ট নোডের প্যারেন্ট নোড চাইল্ড থেকে বড় হবে, আর মিন হিপ হচ্ছে যে প্যারেন্ট চাইল্ড থেকে কি হবে, ছোট হবে। হ্যাঁ, এখানে যেটা আমাদেরকে মেনে চলতে হবে হিপ তৈরি করার সময় সেটা হচ্ছে যে এসিবিটি, অর্থাৎ অলমোস্ট কমপ্লিট বাইনারি ট্রি। এখানে আমরা দুইটা ইনফরমেশন দিয়েছিলাম, এটা আপনাকে মনে রাখতে হবে, ঠিক আছে? অলমোস্ট কমপ্লিট বাইনারি ট্রি, এইভাবে করে আমাকে কাজ করতে হবে। অর্থাৎ কি, অলমোস্ট কমপ্লিট বাইনারি ট্রিতে আমি কি বলেছিলাম, তাহলে নেক্সট লেভেলে যখন যাব তার আগে মানে একটা লেভেল ফিল আপ করে তারপর অন্য লেভেলে যেতে হবে। আমরা কিন্তু লেভেল মানে কি পড়েছিলাম, তাই না? একটা লেভেল লেভেল ফিল আপ করে, একটা লেভেল ফিল আপ করে নেক্সট লেভেলে কি করতে হবে, যেতে হবে। লেভেল ফিল আপ করে নেক্সট লেভেলে যেতে হবে। হ্যাঁ, একটা লেভেল ফিল আপ না করে আমি নেক্সট লেভেলে যেতে পারবো না। আরেকটা জিনিস আমি ইনফরমেশন বলেছিলাম, লেফট চাইল্ডকে আগে প্রাধান্য দিতে হবে। লেফট চাইল্ডকে আগে প্রাধান্য দিতে হবে, almost complete binary tree left চাইল্ডকে আগে প্রাধান্য দিতে হবে, লেফট চাইল্ডকে আগে প্রাধান্য দিতে হবে, ঠিক আছে? তার মানে একটা লেভেল ফিল আপ করে দেন নেক্সট লেভেলে যেতে হবে, আবার লেফট চাইল্ডকে কি করতে হবে, আগে প্রাধান্য দিতে হবে। যেমন দেখেন এটা কিন্তু এসিবিটি হবে না। যেমন মনে করেন আপনি এইভাবে ড্র করলেন, এইভাবে ড্র করলেন, হ্যাঁ এটা কিন্তু এসিবিটি হবে না, কারণ আপনি কি করেছেন, একটা লেভেল ফিল আপ করে আরেকটা লেভেলে এসেছেন, সেটা ঠিক আছে, এটা হচ্ছে লেভেল জিরো, এটা হচ্ছে লেভেল ওয়ান। আপনি একটা লেভেল ফিল আপ করে আরেকটা লেভেলে এসেছেন, কিন্তু আপনি লেফট চাইল্ডকে প্রাধান্য দেননি। আপনি লেফট চাইল্ডকে প্রাধান্য না দিয়ে লাইফ রাইট চাইল্ডে চলে এসেছেন। অর্থাৎ আপনাকে আগে লেফট চাইল্ডকে প্রাধান্য দিতে হবে, তারপর আপনি কোথায় আসতে পারবেন, রাইটে আসতে পারবেন। তাহলে সেটাকে হচ্ছে যে কি অলমোস্ট কমপ্লিট বাইনারি ট্রি হবে। হ্যাঁ, তার মানে আপনি যদি জিনিসটা এইভাবে ড্র করতেন যে লেফট চাইল্ডকে আগে প্রাধান্য দিতেন, তাহলে সেটা অলমোস্ট কমপ্লিট বাইনারি ট্রি হতো। তার মানে আপনার এখানে অলমোস্ট কমপ্লিট বাইনারিতে দুইটা জিনিস, কারণ আপনি হিপ তৈরি করতে হলে আপনাকে এই পদ্ধতিতে যেতে হবে, অর্থাৎ অলমোস্ট কমপ্লিট বাইনারি ট্রি তৈরি করতে হবে, লেভেল ফিল আপ করে নেক্সট লেভেলে যেতে হবে, একটা লেভেল ফিল আপ করে নেক্সট লেভেলে যেতে হবে। আর দ্বিতীয়ত হচ্ছে যে লেফট চাইল্ডকে আগে কি করতে হবে, প্রাধান্য দিতে হবে। একদমই সোজা, একটু ভালো করে দেখেন তাহলে জিনিসটা বুঝে যাবেন। যেমন দেখেন আমি প্রথমে ম্যাক্স হিপটা, ম্যাক্স হিপের উদাহরণ দিয়ে একটা, ম্যাক্স হিপটা কি ধরনের হতে পারে, যেমন টেন, এরপর হচ্ছে এইট সেভেন। মানে আমার মোট কথা চাইল্ড নোডটা রুট নোড থেকে ছোট হবে, সোজা কথা হচ্ছে সেটা, চাইল্ড নোডটা রুট নোড থেকে, আর কোনো কিছু আমাকে খেয়াল রাখতে হবে না। হ্যাঁ, আটের থেকে পাঁচ আর চার কি ছোট, আবার সাত থেকে ছয় আর তিন ছোট। হ্যাঁ, তার মানে হচ্ছে যে আমি যদি প্যারেন্ট নোডগুলোকে বড় রাখি তাহলে সেটা হচ্ছে যে কি ম্যাক্স হিপ, এটাকে বলা হয় হচ্ছে যে কি ম্যাক্স হিপ। আর যদি আমি প্যারেন্ট নোডগুলোকে ছোট রাখি, যেমন ধরো করেন মনে করেন পাঁচ, পাঁচের পর হচ্ছে দশ পনেরো, তার মানে প্যারেন্ট নোড ছোট, চাইল্ড নোড বড়। আবার এখানে দিলাম হচ্ছে যে বারো তেরো, তার মানে বারো তেরো থেকে প্যারেন্ট নোড কি বড়, হ্যাঁ প্যারেন্ট নোড ছোট, তার মানে এটা আমাদের এটা কি তৈরি হলো, এটা হচ্ছে যে সতেরো আঠারো যদি দিই তাহলে সতেরো আঠারো থেকে পনেরো ছোট, তার মানে প্যারেন্ট নোড যদি ছোট হয় তাহলে সেটা হচ্ছে যে মিন হিপ, আর যদি প্যারেন্ট নোড যদি বড় হয় তাহলে সেটা হচ্ছে যে ম্যাক্স হিপ, ঠিক আছে? আচ্ছা, তাহলে এই ম্যাক্স হিপ আর মিন হিপ কিভাবে বানাবেন দেখেন, এখানে আপনার প্রশ্ন কিভাবে আসছে সেই জিনিসটা আমরা একটু আগে খেয়াল করি। এখানে প্রশ্ন আসছিল হচ্ছে Heap Data Structure কি, কোন কোন ক্ষেত্রে হিপ ব্যবহার করা হয়, একভাবে এটা প্রশ্ন আসছে। তাহলে Heap Data Structure হচ্ছে কি, একটি ট্রি স্ট্রাকচারকে তখনই হিপ বলা হয় যখন বাইনারি ট্রি এর বিভিন্ন উপাদান মানের ক্রম অনুসারে সাজানো হয়। হ্যাঁ, হিপ দুই প্রকার, একটা হচ্ছে ম্যাক্স হিপ আর একটা হচ্ছে মিন হিপ। তাহলে চাইল্ড নোডের মান থেকে যেটা যেটা বললাম সেই ডেফিনেশনটা দিয়ে দিবেন। এরপর প্রয়োগ ক্ষেত্র হচ্ছে কোথায় কোথায় প্রয়োগ করি আমরা, priority queue, Dijkstra algorithm, heap sort, এগুলোতে আমরা Heap Data Structure ব্যবহার করি। যেমন আমরা এখন Heap Data Structure ব্যবহার করে এই হিপ সর্ট অ্যালগোরিদমটা আমরা কিভাবে কাজ করে সেটা দেখব। এইভাবে একভাবে প্রশ্ন আসতে পারে। দ্বিতীয়ভাবে কিভাবে প্রশ্ন আসতে পারে, হিপ কিভাবে কাজ করে উদাহরণ সহ লিখুন। তাহলে এইগুলোর জন্য আমি কি বলেছি, ক্লাস লেকচারগুলো মানে আপনাকে দেখতে হবে, যে ক্লাস লেকচারগুলো দেখলে আপনি জিনিসটা বুঝতে পারবেন যে ম্যাক্স হিপ কিভাবে বানাতে পারেন বা মিন হিপ কিভাবে বানাতে পারেন, সেই জিনিসটা আপনাকে বলতে হবে বেসিক্যালি। হ্যাঁ, যে কিভাবে আপনি ম্যাক্স হিপ বানাতে পারেন, কিভাবে আপনি মিন হিপ বানাতে পারেন। আর যদি হিপ সর্ট থেকে প্রশ্ন আসে তখন হচ্ছে যে আপনাকে এই তিনটা স্টেপ ফলো করে হিপ সর্ট থেকে কাজ করতে হবে। তাহলে তিনভাবে প্রশ্ন আসতে পারে। তাহলে প্রথম হচ্ছে যে আপনি হিপ কিভাবে কাজ করে, অর্থাৎ আপনি কিভাবে ম্যাক্স হিপ তৈরি করবেন, ম্যাক্স হিপ কিভাবে বানাবেন, আপনি ম্যাক্স হিপ কিভাবে বানাবেন, ম্যাক্স হিপ কিভাবে বানাবেন, ঠিক আছে। তাহলে যেমন মনে করেন আপনার কাছে কিছু মান দেওয়া আছে একটা অ্যারেতে, fourteen, twenty four, twelve, eleven, twenty five, eight, thirty five. অর্থাৎ এখন আপনাকে ম্যাক্স হিপ বানাতে হবে, মানে কি প্যারেন্ট নোডকে বড় রাখতে হবে, ঠিক আছে। তো আমি তো শুরুতে প্যারেন্ট নোডকে বড় রাখতে পারবো না, আমাকে স্টেপ বাই স্টেপ যেতে হবে। এবং যাওয়ার সময় আমাকে কিভাবে যেতে হবে, অবশ্যই এসইবিটি অর্থাৎ অলমোস্ট কমপ্লিট বাইনারি ট্রি এই প্যাটার্নকে ফলো করে যেতে হবে। অর্থাৎ লেফট চাইল্ডকে আগে প্রাধান্য দিতে হবে, একটা লেভেল কমপ্লিট করে এরপর পরবর্তী লেভেলে যেতে হবে। তাহলে আসেন আমরা প্রথমে এটা এটা ম্যাক্স হিপটা কিভাবে বানাতে হয় সেটা দেখি। তাহলে প্রথম হচ্ছে আমাদের ফোরটিন, ঠিক আছে। তাহলে প্রথম হচ্ছে আমাদের ফোরটিন, তাহলে ফোরটিন রাখলাম। ফোরটিনের পর কি আসছে টোয়েন্টি ফোর। তাহলে আমরা বাম পাশ থেকে আবার যাব, বাম থেকে ডানে, আবার বাম থেকে ডানে, এইভাবে যাব। তাহলে ফোরটিনের পর লিখলাম হচ্ছে টোয়েন্টি ফোর। কিন্তু দেখেন আমরা তৈরি করব হচ্ছে যে কি ম্যাক্স হিপ। তাহলে ম্যাক্স হিপ তৈরি করলে আমাকে সবসময় প্যারেন্ট নোডকে কি রাখতে হবে, প্যারেন্ট নোডকে বড় রাখতে হবে। প্যারেন্ট নোডকে আমাকে কি রাখতে হবে, প্যারেন্ট নোডকে বড় রাখতে হবে। তাহলে এখানে কি প্যারেন্ট নোড বড় হচ্ছে, চোদ্দ থেকে চব্বিশ, চোদ্দ থেকে তো চব্বিশ বড়। তাহলে আমরা এখানে এটা সোয়াপ করে ফেলবো। সোয়াপ করে এই জায়গায় টোয়েন্টি ফোর নিয়ে আসবো, এই জায়গায় ফোরটিন কে নিয়ে আসবো। তাহলে এখন ঠিক আছে, প্যারেন্ট নোড বড় আছে, ওকে।
এরপরে দেখেন আমরা ফোরটিন গেল, টোয়েন্টি ফোর গেল, এরপর হচ্ছে টুয়েলভ। টুয়েলভকে কিন্তু আমরা এখানে না, এইভাবে করে কিন্তু আমরা কিন্তু এইভাবেই যাবে, বাম থেকে ডানে, ঠিক আছে? তাহলে টুয়েলভকে আমরা এখানে যুক্ত করব। তাহলে টুয়েলভ এখানে তো ঠিক আছে নাকি, কারণ চব্বিশ থেকে ছোট আছে, তার মানে প্যারেন্ট নোড এখনো বড় আছে, তার মানে আমাদের কোনো টেনশন নাই। এরপর হচ্ছে কত দিয়েছি আমি, এগারো। এগারো হলে আবার এই যে একটা লেভেল শেষ হয়েছে, লেভেল জিরো, এটা হচ্ছে লেভেল ওয়ান, লেভেল টুতে যাব, লেভেল ওয়ান শেষ করে লেভেল টুতে যাব। তাহলে টুতে গেলে লেফট চাইল্ডকে আগে প্রাধান্য দিতে হবে। তাহলে আমরা আবার বাম থেকে শুরু হবে, তার মানে এখন হচ্ছে কত দিব এখানে, বারো গেল, এরপর হচ্ছে এগারো, এরপর হচ্ছে এগারো। তাহলে এগারো ঠিক আছে, কোনো সমস্যা নেই, কারণ প্যারেন্ট নোড বড় আছে, তাহলে আমাদের কোনো টেনশন নেই। এগারো পর হচ্ছে কি পঁচিশ, আমরা পঁচিশ দিলাম। এখন পঁচিশ দেওয়ার পরে এই ঝামেলাটা তৈরি হয়ে গেল, কারণ আমাদের পঁচিশ কিন্তু ছোট না, পঁচিশ থেকে ছোট নোড উপরে বসে আছে, তার মানে প্যারেন্ট নোড তো পঁচিশের প্যারেন্টকে ফোরটিন না, তাহলে প্যারেন্ট তো ছোট হওয়া যাবে না, প্যারেন্ট হচ্ছে বড়, তার মানে ফোরটিন এখানে চলে আসবে, পঁচিশ এখানে চলে আসবে। তাহলে এই জায়গায় চলে আসবে পঁচিশ, এই জায়গায় চলে আসবে পঁচিশ, আর ওই জায়গায় চলে যাবে হচ্ছে যে ফোরটিন, কারণ আমাকে প্যারেন্ট নোডকে বড় করতে হবে। আচ্ছা, এরপরও তো আমাদের ঝামেলা শেষ হয়নি। এখন পঁচিশের প্যারেন্ট হচ্ছে যে চব্বিশ, তাহলে চব্বিশ তো ছোট রয়ে গেল, আমাদের চব্বিশকে তো চব্বিশ থেকে তো পঁচিশ বড়, তাহলে প্যারেন্ট নোড তো ছোট রাখা যাবে না। এইবার কি হবে, এই জায়গায় চলে আসবে পঁচিশ, এই জায়গায় চলে আসবে চব্বিশ, এই জায়গায় চলে আসবে পঁচিশ, এই জায়গায় চলে আসবে চব্বিশ। তাহলে দেখেন এখন সব জায়গায় প্যারেন্ট নোডটা বড় হয়ে গেছে। কি সুন্দর একটা সিস্টেম। হ্যাঁ, খুবই মজার এই জিনিসগুলো আসলে। এরপরে আসেন, এরপরে নেক্সট কত যাবে, এরপরে যাবে হচ্ছে আট। তার মানে আমরা কিন্তু দেখেন এই লেভেল ফিল আপ করেছি, রাইট লেফট চাইল্ডকে প্রাধান্য দিয়েছি, এবার আমরা লেফট থেকে আবার রাইটের দিকে যাচ্ছি, তাহলে আট, তাহলে এটাও ঠিক আছে, তাই না? এটাও ঠিক আছে কারণ বারো বড় আছে। তারপর আটের পর হচ্ছে আবার থার্টি ফাইভ, আটের পর হচ্ছে আবার থার্টি ফাইভ, এখানে এসে আবার ঝামেলা হয়ে গেল, কারণ থার্টি ফাইভের প্যারেন্ট হচ্ছে কি টুয়েলভ, তাহলে টুয়েলভ থেকে তো থার্টি ফাইভ বড়, তাহলে আমরা এটাকে রিপ্লেস করতে হবে। এই জায়গায় চলে আসবে থার্টি ফাইভ, এই জায়গায় চলে আসবে টুয়েলভ, এই জায়গায় চলে আসবে টুয়েলভ। হ্যাঁ, একদম বেসিক থেকে জিনিসগুলো বোঝানোর চেষ্টা করছি। এবার থার্টি ফাইভের প্যারেন্ট আবার টোয়েন্টি ফাইভ, এখন প্যারেন্ট তো ছোট হয়ে গেছে, প্যারেন্ট ছোট হওয়া যাবে না, তার মানে এখানে দিতে হবে থার্টি ফাইভ, এখানে দিতে হবে টোয়েন্টি ফাইভ, এখানে দিতে হবে থার্টি ফাইভ, এখানে দিতে হবে টোয়েন্টি ফাইভ, ঠিক আছে? তাহলে দেখেন প্যারেন্ট নোড সব জায়গায় বড় আছে, এইটাকে আমরা বলতে পারি তাহলে এখন ম্যাক্সিফ। তার মানে একটা অ্যারে থেকে আপনি এই প্রসেসে ম্যাক্সিফ তৈরি করতে পারেন। বুঝে গেছে কিনা একটু বলেন তো। আপনাদেরকে একটা কাজ দিই, আপনাদেরকে হচ্ছে যে আপনারা এইভাবে করে একটা মিন হিপ তৈরি করবেন, আপনারা প্র্যাকটিস করবেন সেটা। হ্যাঁ, মিন হিপ কীভাবে তৈরি করতে পারেন সেম প্রসেসে, হ্যাঁ, সেম ডাটাটাকে আপনি মিন হিপ তৈরি করবেন, এটাকে এখান থেকে আপনি মিন হিপ তৈরি করবেন, ঠিক আছে, এই সেমটাকে। তাহলে আশা করি আপনারা জিনিসটা বুঝতে পারবো যে আপনারা বুঝেছেন কিনা। আচ্ছা, হিপ সর্টটা কি দেখেন, এটার জন্য আপনাকে হয় ম্যাক্সিভ বানাতে হবে, অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডারে আপনাকে সাজাতে হবে। কিছু থিওরি পড়ে লাভ নাই, আমরা কনসেপ্টটা বোঝার চেষ্টা করি।
তাহলে আমাকে প্রথম কথা হচ্ছে প্রথমে হিপ বানাইতে হবে। কথাটা বুঝছেন? প্রথম কথা হচ্ছে আমাদেরকে হিপ বানাতে হবে। ওকে, এক নাম্বার কাজ গেল। দুই নাম্বার, আহ, দুই নাম্বার আচ্ছা ঠিক লিখছি না, আচ্ছা তাহলে ঠিক লিখলে ঠিক আছে। দুই নাম্বার হচ্ছে যে ম্যাক্সিফ বানাবো যদি আমরা অ্যাসেন্ডিং অর্ডারে সর্ট করতে চাই, ছোট থেকে বড়। অ্যাসেন্ডিং অর্ডারে যদি সর্ট করতে চাই তাহলে আমাদেরকে বানাতে হবে ম্যাক্সিপ। এবং দ্বিতীয়ত হচ্ছে যে আহ, যখন হিপ ক্রিয়েট হয়ে যাবে, আমি মনে করেন হিপ তৈরি করে ফেললাম, আমি হিপ তৈরি করে ফেললাম, হিপ যখন তৈরি হয়ে যাবে তখন রুট নোডের সাথে লাস্ট নোড সোয়াপ করব এবং লাস্ট নোডটা ডিলিট করে দিব। আচ্ছা, এই লাইনটা আমি একটু এইভাবে না লিখে এই জিনিসটা একটু বুঝাই। যেমন মনে করেন প্রথমে আপনার দেওয়া আছে, আপনার ইনপুট ডাটা কত, আপনার ইনপুট ডাটা হচ্ছে, আপনার ইনপুট ডাটা হচ্ছে four ten three five one, আর ইন্ডেক্স, ইন্ডেক্স হচ্ছে, তার মানে এটা আমি ইন্ডেক্স দিয়ে বুঝালাম। হ্যাঁ, আপনার অ্যারের প্রথম উপাদানটা হচ্ছে ফোর, তারপর টেন, তারপর থ্রি, তারপর হচ্ছে ফাইভ ওয়ান। ওকে, এবার আসেন প্রথম কাজ হচ্ছে যে কি, আমাকে অ্যাসেন্ডিং অর্ডারে সাজাইতে হলে আমাকে ম্যাক্সিপ বানাইতে হবে, ঠিক আছে? তাহলে ম্যাক্সিপ মানে কি, আমরা এখন ম্যাক্সিপ কীভাবে বানাতে হয় সেটা শিখে ফেলেছি। তাহলে ম্যাক্সিপ আমরা কীভাবে বানাতে পারি সেটা আমরা এখন জানি। তাহলে কীভাবে বানাতে পারি আমরা, তাহলে প্রথমে আসেন ফোর দেন, হ্যাঁ ফোর এর পর হচ্ছে যে এরপর আসছে টেন, তাহলে টেন তো সোয়াপ হবে, তাই না? টেন তো সোয়াপ হবে, কারণ হচ্ছে যে রুট নোডকে আমাকে বড় রাখতে হবে, তার মানে এখানে চলে গেল টেন, এখানে চলে গেল হচ্ছে যে ফোর। এরপর হচ্ছে ফোর এর পর হচ্ছে যে আমাদের কিন্তু এসিবিটি মেনটেন করতে হবে। তারপর হচ্ছে যে ফোর টেন গেল, এরপর হচ্ছে থ্রি, থ্রি মানে আমাদেরকে সিরিয়ালি যেতে হবে, লেফট টু রাইট, হ্যাঁ লেফট চাইল্ডকে প্রাধান্য দিতে হবে। তাহলে টেন ফোর থ্রি, তাহলে এটা তো ঠিক আছে, রুট নোড বড় আছে। এরপর হচ্ছে ফাইভ, হ্যাঁ ফাইভ হলে তাহলে এখন কিন্তু এখানে ঝামেলা হয়ে গেছে, কারণ হচ্ছে যে কি আমাদের ফাইভ থেকে ফোর ছোট, তার মানে ফাইভকে আগে নিয়ে যেতে হবে। তাহলে এখানে হচ্ছে ফাইভ, এখানে হচ্ছে ফোর। এরপর হচ্ছে কি এখন সবকিছু রুট নোড বড় আছে, ঠিক আছে। এরপর হচ্ছে ওয়ান, তাহলে আমরা এখানে ওয়ান দিতে পারি, তাহলে কিন্তু আমাদের ten five three four one এটা কিন্তু আমাদের ম্যাক্সিফ তৈরি হয়ে গেছে, এটা কিন্তু আমাদের ম্যাক্সিফ তৈরি হয়ে গেল। তাহলে ম্যাক্সিফ তৈরি করার পরে আমি কি বলেছি, ম্যাক্সিফ তৈরি করার পরে তাহলে এবার আমাদের অ্যারেটা একটু সাজাই দেখেন, টেন, দেখেন ten five three four one, তাই না? এইভাবে সাজানো আছে না, ten five three four one. ব্যাপারটা বুঝেন, এখন আমার অ্যারেটা কোনটা, এটা না? আমার অ্যারে কিন্তু এইটা ছিল, এখান থেকে আমরা ম্যাক্সিফ তৈরি করেছি। ম্যাক্সিফ তৈরি করার পরে আমরা এখন কি পেয়েছি, ten five three four one, এখন আমার অ্যারে এটা। তাহলে হিপ তৈরি করার পরে আমি এখান এই লাইনটা একটু বুঝাই, যখন হিপ তৈরি হয়ে যাবে তখন রুট নোডের সাথে, এবার বুঝেন নাকি দেখেন, তখন রুট নোডের সাথে লাস্ট নোড সোয়াপ করতে হবে, রুট নোডের সাথে লাস্ট নোড সোয়াপ করতে হবে, রুট নোডের সাথে লাস্ট নোড সোয়াপ করতে হবে এবং লাস্ট নোডটাকে ডিলিট করতে হবে, লাস্ট নোডকে ডিলিট করতে হবে। দেখেন কত জিনিসটা মজার, ডিলিট করতে হবে। তাহলে রুট নোড কে এখন আমার বলেন তো, এখন কিন্তু আমার রুট নোড টেন, তাহলে রুট নোডের সাথে লাস্ট নোড কি করতে হবে? সোয়াপ করতে হবে রুট নোডের সাথে লাস্ট নোড। তার মানে এই জায়গায় এটা হচ্ছে রুট নোড আর ওয়ানটা হচ্ছে যে কি আমাদের লাস্ট নোড। রুট নোডের সাথে লাস্ট নোড সোয়াপ করব, তার মানে এখানে চলে আসবে কত? ওয়ান, ফাইভ, থ্রি, ফোর, আর টেন চলে আসবে সবার শেষে। কারণ আমি অ্যাসেন্ডিং অর্ডারে করছি, ছোট থেকে বড়। দেখেন ব্যাপারটা, দেখেন কীভাবে আসতেছে জিনিসটা। তার মানে এখন আমাদের এখানে আমরা টেনটাকে কি করব, আমরা রুট নোডের সাথে, এটা হচ্ছে রুট নোড, এটা হচ্ছে আমাদের লাস্ট নোড, আমরা রুট নোডের সাথে লাস্ট নোড সোয়াপ করেছি, অর্থাৎ ওয়ান এখানে চলে এসেছে টেন। এরপর লাস্ট নোডটাকে আমি ডিলিট করব। আমি এখানে কি লিখেছি? লাস্ট নোডকে ডিলিট করতে হবে, কারণ এটা সর্টেড পজিশনে চলে এসেছে, এটা লাস্ট নোডটাকে আমরা ডিলিট করে দিলাম। এখন আমার অ্যারেতে কি আছে বলেন তো? এখন আমার অ্যারেতে আছে ওয়ান, ফাইভ, থ্রি, ফোর। এবার আবার ম্যাক্সিফ তৈরি করেন, আবার ম্যাক্সিফ তৈরি করেন। প্রথমে দিলেন ওয়ান, স্টেপ বাই স্টেপ বুঝেন। ওয়ানের পর হচ্ছে ফাইভ, তাহলে এখানে তো এটা সোয়াপ হবে, কারণ রুট নোডকে আমার বড় রাখতে হবে। তাহলে এখানে চলে যাবে হচ্ছে ফাইভ, এখানে চলে আসবে ওয়ান। এরপর হচ্ছে থ্রি, এটা তো ঠিক আছে, কারণ হচ্ছে যে রুট নোড বড় আছে এখনো। এরপর হচ্ছে ফোর, ফোর হলে আবার বাম থেকে শুরু হতে হবে ফোর, কিন্তু এখানে আমাদের এইখানে চলে আসবে ফোর আর এখানে চলে আসবে ওয়ান, কারণ রুট নোডকে আমার কি রাখতে হবে? বড় রাখতে হবে। ওকে, তাহলে এখন আমার এটা ম্যাক্সিফ তৈরি হয়ে গেল। এখন এই অ্যারেটা কীভাবে আছে? এখানে আছে five four three one, five four three one, আর সবার শেষে যে টেন ছিল সেটা কিন্তু আমি ডিলিট করে দিয়েছি। এবার রুট নোডের সাথে লাস্ট নোড কি করতে হবে? সোয়াপ করতে হবে। এখন কিন্তু এটা তো লাস্ট নোড না, এখন লাস্ট নোড হচ্ছে এটা, ওটা তো অলরেডি ডিলিট করে দিয়েছি, এটা আমি জাস্ট বোঝার জন্য এখানে লিখেছি। আর এটা হচ্ছে আমাদের রুট নোড। দেখেন এই যে ফাইভ রুট নোড আর ওয়ান হচ্ছে লাস্ট নোড। এবার এই দুটার মধ্যে আমরা সোয়াপ করব, সোয়াপ করাবো, তাহলে কি আসবে? ওয়ান, ফোর, থ্রি, ফাইভ। এটা হচ্ছে আমাদের এখন লাস্ট নোড, এটা হচ্ছে আমাদের রুট নোড। তাহলে আমরা রুট নোডের সাথে লাস্ট নোড সোয়াপ করলাম, সোয়াপ করার পরে লাস্ট নোডটাকে কি করে দিব? ডিলিট করে দিব। তার মানে আমরা ফাইভকে কি করে দিলাম? ডিলিট করে দিলাম। তাহলে আমাদের এখন আর কি আছে অ্যারেতে? ওয়ান, ফোর আর থ্রি। তাহলে এখন কি আছে? ওয়ান, ফোর আর থ্রি। এখানে দেখি এবার আমরা, আমাদের এখন অ্যারেতে আছে ওয়ান, ফোর আর থ্রি। এবার এটাকে আবার ম্যাক্সিফ বানাবো। তাহলে আসেন ওয়ান, তারপর হচ্ছে ফোর, তাহলে এটা তো হবে না, ফোর উপরে চলে যাবে, এখানে চলে আসবে ওয়ান, এখানে চলে আসবে ওয়ান, আর এ পাশে যাবে হচ্ছে যে থ্রি। ওকে, ডান। তাহলে এবার আসেন আমাদের অ্যারেটা এখন কি হলো, ফোর ওয়ান থ্রি। আর লাস্টে কে ছিল? ফাইভ ছিল, বাদ ছিল, টেন ছিল, বাদ গিয়ে বাদ গিয়েছিল। তাহলে এটা হচ্ছে এখন আমাদের লাস্ট নোড, এটা হচ্ছে আমাদের রুট নোড। তাহলে রুট নোডের সাথে লাস্ট নোড আমাদের এখন কি হবে? সোয়াপ হবে। তাহলে রুট নোডের সাথে যদি আমি লাস্ট নোড সোয়াপ করি তাহলে কি হবে বলেন তো? থ্রি এখানে চলে আসবে, হ্যাঁ, আর ওয়ান আর ফোর চলে যাবে সবার শেষে। হ্যাঁ, তাহলে ফোরকে তখন আমরা ডিলিট করে দিব। আগে ফাইভ ডিলিট হয়েছিল, টেন ডিলিট হয়েছিল, এবার ফোর ডিলিট হয়ে গেছে। তাহলে এবার অ্যারেতে আর কে আছে? থ্রি আর ওয়ান। এবার থ্রি আর ওয়ানকে আবার সোয়াপ সাজান। থ্রি এবং ওয়ান এটা তো ম্যাক্সিভ আকারে সাজানো আছেই। হ্যাঁ, তাহলে ম্যাক্সিভ আকারে সাজানো থাকলে এটা অ্যারেতে এইভাবেই থাকবে। তাহলে এটা হচ্ছে লাস্ট নোড, এটা হচ্ছে রুট নোড। তাহলে সোয়াপ করব, তাহলে সোয়াপ করলে থ্রি এখানে চলে আসবে। তাহলে থ্রি এখানে চলে আসলে এবার লাস্ট নোডকে থ্রি কে ডিলিট করে দিব, আর সামনে ছিল হচ্ছে ওয়ান। তাহলে এবার দেখেন তো আমাদের এটা কীভাবে সাজালা- সাজালো। প্রথমে দশ বাদ গেছে, এরপর হচ্ছে পাঁচ বাদ গেছে, এরপর হচ্ছে চার বাদ গেছে, এরপর হচ্ছে তিন বাদ গেছে, হুম, তারপর এরপর হচ্ছে যে ওয়ান, এরপর প্রসেসিংটা হয়ে তাহলে লাস্টে আর কি থাকছে? ওয়ান। তাহলে one three four five ten, এটা তাহলে আমাদের কি আকারে সাজানো হয়ে গেল? অ্যাসেন্ডিং, অর্থাৎ ছোট থেকে বড় আকারে সাজানো হয়ে গেল। কি অ্যাপ্লাই করে? হিপ সর্ট অ্যাপ্লাই করে। এবার বলেন বুঝতে পারছেন কিনা? আচ্ছা, এই যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা ব্যাখ্যা করলাম যাতে আপনি অ্যালগোরিদমটা ভালো মতো বুঝেন। এখন বলেন বুঝতে পেরেছেন কিনা, কোনো সমস্যা আছে কিনা?